তো ছাড়বো তো ভিডিওগুলো।
আমি যাচ্ছি এখন কলকাতায় মাসির বিয়ের কেনাকাটি করতে।
না, ওটা বলতে নেই, ওটা এখন সারপ্রাইজ রাখতে হয়।
সাসপেন্স।
বাবা থাক, আমাকে বলাস না কোথায় আমি ঘেমটা।
তোমরা দেখতে পারবে আস্তে আস্তে আমরা কি কি কেনাকাটি করব আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সব আস্তে আস্তে পরেই জানতে পারবে। তো চলো।
রাখি, রাখির বন্ধু এই।
হাই, নাচা বন্ধ করে দিয়েছে, নাচা বন্ধ করে দিয়েছে। ওরা আবার নাচা স্টার্ট করে মোল্লা হয়ে গেছিল বলে।
তো আমরা গড়িয়াহাটে নেবে, আগে তো তোমরা দেখলেই আমরা কোথা থেকে কোথা থেকে এলাম কী এলাম সেটা তোমাদেরকে দেখালাম। গড়িয়াহাটে এসে প্রথম একটা কাউন্টারে ঢোকা হয়েছে। তো এখান থেকে একটা ওড়না দেখা হচ্ছে। তো আমি বাইরে আছি, মানে দোকানটার বাইরেই দাঁড়িয়ে আছি, ওরা ভিতরে দেখছে।
আমার এইটা বেস্ট লেগেছে।
তো তোমাদেরকে দেখালাম।
হ্যাঁ, কেন আমি খুব জাবরাও নিতে চাইছি না, মানে আমার ঠিক পুরো ওই পাড়টা এতটা চওড়া লাগছে, ঠিক একটা আলাদা ব্যাপার লাগছে।
ওড়না এখন পছন্দ হচ্ছে কিনা ম্যাডামের জানি না। আর আমার ভাইজিটা দেখো কী করছে ফোন নিয়ে। তো দেখি এখন এখান থেকে ওড়না পছন্দ হয় কি না। ওড়নাগুলো ভালো, বাট একটু এখানে কস্টলি মনে হলো।
এখন এইটা সিম্পলের ওপর থেকে এ তুই এটাও মাথায় রাখতে পারবি, এটাও মাথায় রাখতে পারবি।
জানি না, অনেকে বলে গড়িয়াহাটে
ওখানে ওড়না কেনাকাটি চলছে।
তো দেখ, এটাই ঠিক আছে।
জিনিসের দাম কম এই সেই, তো জানা নেই।
হ্যাঁ, এ তো ওই
প্রথমবার, সত্যি কথা বলতে এই প্রথমবার আমরা গড়িয়াহাটে এসেছি, মানে পার্টিকুলার আমি,
এবারে এইটা কি অন্য পিস আছে?
এটা পুঁতি পুঁতি উঠে গেছে।
আমার ওয়াইফ, তোমার দিদিভাই।
না, এখানে ওটা আছে।
তো প্রথমবারই আমরা এসে কেনাকাটি করেছি।
এই তো মাঝখানে আছে দাও।
এর আগে আমার দিদিরা সব এসেছিলো, ওরা এখান থেকে কেনাকাটি করে, যার জন্যই আসা। তো চলো কী কেনাকাটি করে এখনও পর্যন্ত ফাইনাল হয়নি, ফাইনাল হোক।
ও বাবা, আমি এরকম করে আসছি, আমার ফটো তোলো। ওখানে যাও, ওখানে যাও।
আমরা হেঁটে হেঁটে হাল্লাক হয়ে পড়েছি। দেখো জিনিস কিনতে কিনতে এই ঢুকেছে ম্যাডামটা, এইখানে নিচ্ছে,
সেই কখন বেরিয়েছি,
এখনো পর্যন্ত চুজ করে উঠতে পারছে না। আর আমরা এই এখানে বসে আছি।
কালো দেখা গেছে পুরো, একদম মুখ কালো হয়ে গেছে।
মুখ কালো হয়ে গেছে। এটা গড়িয়াহাট মার্কেট পুরোটা, দুদিক সোসাইডটা পুরো মার্কেট, তার মধ্যে একটা মেডিকেল দোকান। এই
সেই সকাল সকাল
চলো আবার কিছুটা গিয়ে তোমাদেরকে দেখাবো।
কোথায় পাওয়া যায়? ওইখানটাই একটা
কত?
এই মোটামুটি মার্কেটিং।
আর গিয়ে কি করবো আমি
স্টেশনে চলে এসেছি, মোটামুটি বাজারপত্র করা হয়ে গেছে, আর এখন কিছু বাকি আছে, আরেকদিন আসতে হবে। এই বালিগঞ্জ স্টেশন,
এই সবেই তো লাভলাম।
ট্রেন ধরবো এখান থেকে, বাড়ি যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত।
হ্যাঁ, সেই
তো বাড়িতে গিয়ে এখন এন্ড করছি না, বাড়িতে গিয়ে এন্ড করব। তো চলো।
হ্যাঁ, 7:45 থেকে এখান থেকে ওঠা যাবে না, এখান থেকে প্রচুর ভিড় হবে। না, আমরা ওই তো ওইখানটাই সব যা খাই।
তো আমরা যথারীতি ওখান থেকে ট্রেন ধরে ডায়মন্ড হারবার নেমে গেছি। ডায়মন্ড থেকে টোটো ধরে অনেকটা রাত হয়ে গেছিলো, কারণ আমরা যে ট্রেনটা ধরবো বলেছিলাম ওটা ধরা হয়নি কোনো কারণে। তো তারপরে আমরা ট্রেনটা ধরেছিলাম, মানে তার একটা ট্রেন পরের ট্রেন আমরা ধরেছিলাম। তো তার জন্য অনেকটা রাত হয়ে গেছে, প্রায় ফিরতে ফিরতে 10:30 সামথিং বেজে গেছিলো। তো আমরা ওখান থেকে টোটো পেয়েছিলাম, টোটো ধরে এখন আপাতত বাড়ি যাচ্ছি। আপাতত বাড়ি যাচ্ছি। এখন আপাতত এই কেল্লার মোড়টা পার হচ্ছি। তো আজকের মতো ভিডিওটা মোটামুটি হলো এটুকানি। তো এখনও অনেক কিছু আমাদের কেনাকাটি আছে, বিয়ের ব্লগ আছে, অনেক কিছু ব্লগ আসতে চলেছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা জানো কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে আর একটু সাপোর্ট করো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আশা করছি ভালো লাগবে। আরও নেক্সট আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে। তো আজকের জন্য এটুকানি।